একদিন আগে ছিল এক রাজা। একবার ঘোড়ায় চেপে শিকার করতে করতে মাঠ পেরিয়ে, বন পেরিয়ে, গাছগাছালির ছায়া পেরিয়ে রাজা চলে গেল অনেক দূরে। এত দূর যে রাজার খেয়ালই নেই কখন তিনি তার সাথে যে রাজা বৃত্তরা শিকারে এসেছিল তাদের থেকে অনেক অনেক দূরে চলে গেছেন। সন্ধ্যা নামতেই রাজার খেয়াল হলো আসলে গভীর জঙ্গলে তিনি পথ হারিয়ে ফেলেছেন। শিকারের পেছনে ছুটতে ছুটতে তিনি জোরে জোরে চেঁচাতে লাগলেন তার বৃত্তদের উদ্দেশ্যে, কিন্তু কারোই কোনো সাড়া পাওয়া গেল না। এমন সময় সামনে থেকে মাথা নাড়াতে নাড়াতে এক বয়স্ক মহিলাকে আসতে দেখলেন রাজা। সে আসলে ছিল ডাইনি। ডাইনিকে দেখতেই রাজা জিজ্ঞেস করল সে তাকে বন থেকে বেরোবার পথ দেখাতে পারবে কিনা। ডাইনি তো মাথা নেড়েই চলেছে। মাথা নাড়াতে নাড়াতে সে রাজাকে বলল বন থেকে বেরোতে এসে সাহায্য করতে পারে, কিন্তু তার একটা শর্ত আছে। আর রাজা যদি সেই শর্ত পূরণ করতে না পারে তাহলে সারা জীবন এই বন থেকে তিনি বেরোতেই পারবেন না, আর খিদের তৃষ্ণায় এখানেই তাকে মারা যেতে হবে। রাজা তখন বললেন, কি শর্ত? ডাইনি তখন মাথা নাড়াতে নাড়াতেই বলল, আমার এক সুন্দর মেয়ে আছে, সে অপরূপ সুন্দরী, তাকে তোমার সঙ্গী হিসেবে নিতে হবে। যদি তুমি তাকে বিয়ে করো, তোমার রানী করে নিয়ে যাও, তবেই আমি এই বন থেকে বেরোবার পথ তোমাকে দেখিয়ে দেব। ডাইনির মেয়েকে রানী বানাবার প্রস্তাব মন থেকে মেনে নিতে পারল না রাজা। আর ভয়ে ভয়ে ওই জঙ্গলের থেকে বেরোবার কোনো উপায় না পেয়ে রাজা তার সম্মতি দিলেন। ডাইনি রাজাকে নিয়ে বনের ভেতরে তার ছোট্ট ঘরে নিয়ে এলো। সেখানে তার মেয়ে আগুন জ্বালিয়ে ঘর গরম করছিল। ডাইনির মেয়ে যেন রাজার জন্যই অপেক্ষা করছিল। রাজা আসতেই তাকে সাদরে ঘরের ভিতর এসে তার সেবা যত্ন করল। ডাইনি মেয়ে রাজা তার দিকে তাকিয়ে বুঝতে পারলেন সে যে সত্যিই অপরূপ সুন্দরী, কিন্তু তবুও রাজার মন থেকে ডাইনির জাদুবিদ্যার ভয় কিছুতেই যেন কাটছিল না। কোনো এক গোপন ভয়ের কথা চিন্তা করতে করতে তার বুক কেঁপে উঠছিল। খাওয়া দাওয়া শেষ করে রাজা ডাইনির মেয়েকে নিয়ে ঘোড়ায় উঠল, আর ডাইনি তাকে বন থেকে বাইরে যাওয়ার পথ দেখিয়ে দিল। নিজের রাজ্যে ফিরে এসে ডাইনির শর্ত অনুযায়ী রাজার সাথে ডাইনির মেয়ের ধুমধাম করে বিয়ে হয়ে গেল। এদিকে হয়েছে আর এক বিপদ। রাজার প্রথম পক্ষের বউয়ের 6 ছেলে আর এক মেয়ে ছিল। আর প্রথম বউয়ের মৃত্যুর পর থেকে এই রাজা তাদের নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন। এতটাই ভালোবাসত যে ডাইনির মেয়েকে বিয়ে করে আনার পর থেকে এই রাজার মনে এক দুশ্চিন্তা সবসময় কাজ করতে লাগল যে হয়তো তাদের সৎমা তাদের অনিষ্ট করবে, তাদের উপর অত্যাচার করবে। আর এইসব ভেবেই রাজা তার 7 ছেলে মেয়েকে বনের গভীরে লোকচক্ষুর আড়ালে এক দুর্গম দুর্গের মধ্যে রেখে দিয়ে এলেন। সে দুর্গ এমনই দুর্গম যে তিনি নিজেও তার পথ ভুলে যেতেন। একজন ভালো জাদুকর তাকে একটা জাদুবল দিয়েছিলেন সেই দুর্গের পথ মনে রাখার জন্য।
যখনই রাজা তার সাত ছেলে মেয়েকে দেখতে যাওয়ার জন্য দুর্গে যেতে ইচ্ছা করত, তখন ওই জাদু বলকে তিনি তার সামনে ঘুরিয়ে ছুঁড়ে দিতেন, আর সেই বল তাকে পথ দেখিয়ে দিত, বনের ভেতর লুকিয়ে রাখা দুর্গের কাছে নিয়ে যেত। নতুন রানী মানে ডাইনির মেয়ে সে রাজার এই বারবার একা বনে যাওয়াটা খেয়াল করেনি তা কিন্তু নয়, তার যথারীতি এ ব্যাপারে তার জানার ইচ্ছেটাও বেড়ে গেছে দিন দিন। রাজার প্রিয় চাকর বাকরদের প্রচুর টাকার লোভ দেখিয়ে রাজা যেই দুর্গে যায় তার ছেলে মেয়েদের দেখতে, আর সেই দুর্গে যাওয়ার রাস্তা জানার একটাই উপায় ওই জাদুঘর। সেসব সম্পর্কে ডাইনির মা ইতিমধ্যেই খবর নিয়েছে। ডাইনির মেয়ে তার মায়ের কাছ থেকে কিছু কিছু জাদুবিদ্যাও শিখে নিয়েছিল, আর তা দিয়ে সে বানিয়ে ফেলল একটা সাদা রঙের জাদু কাপড়ের টুকরো, যার মধ্যে জাদুমন্ত্র দিলে সে রাজার রূপ ধারণ করতে পারত। এরপর একদিন রাজা বনে শিকারে গেল। সেই সুযোগে সে ওই সাদা কাপড়ের টুকরো গায়ে জড়িয়ে ঘোড়ায় চড়ে চলল ওই গোপন দুর্গের দিকে। ইতিমধ্যে রাজা কোথায় যেন সে জাদুবল রেখে যায় তার হদিশ সে পেয়ে গেছিল। তাই বল গড়িয়ে দিতেই বনের ভেতর দিয়ে গোপন দুর্গের দিকে সেই বর ডাইনির মেয়েকে নিয়ে চলল। দূর থেকে ঘোড়ায় করে তাদের বাবারই মতো কাউকে আসতে দেখে রাজার ছয় ছেলে আনন্দে দৌড়াতে দৌড়াতে দুর্গ দিয়ে বেরিয়ে এলো। বেরিয়ে আসতেই ডাইনির মেয়ে তাদের উপর জাদু কাপড় ছুড়ে দিতেই তারা ছয় ভাই ছখানা রাজাহাঁস হয়ে বনের উপর দিয়ে উড়ে চলে গেল। ডাইনির মেয়েও খুব আনন্দে রাজবাড়িতে ফিরে এলো। তার মনে এখন খুব আনন্দ এই ভেবে যে তার সৎ ছেলেমেয়েরা আর কেউ নেই তাকে বিরক্ত করার জন্য। কিন্তু রানী জানত না যে রাজার সাত ছেলেমেয়ের মধ্যে ছয় ছেলে দুর্গ থেকে বেরিয়ে এসেছিল, কিন্তু তাদের ছোট বোন তখনও দুর্গের মধ্যেই ছিল। রাজার আগের পক্ষের সব ছেলে মেয়ে রাজাহাঁস বানিয়ে উড়ে এসেছে ভেবে রানী মনে মনে খুব খুশি হতে লাগলো। পরের দিন রাজা সেই বনের ভেতরে দিয়ে দুর্গে এসে পৌঁছালেন তার ছেলে মেয়েরা কেমন আছে দেখার জন্য। এসেই তো রাজা হতবাক, তার সাত ছেলে মেয়ের মধ্যে শুধু ছোট মেয়েই দুর্গের মধ্যে রয়েছে। ছোট মেয়েকে জিজ্ঞেস করায় সে তার বাবাকে স্বস্তি বারে জানালো তার ভাইয়েরা কেমন করে রাজাহাঁস হয়ে উড়ে গেছে গভীর বনের থেকে। জানলা দিয়ে সে দেখছে তার ভাইদের রাজাহাঁস হয়ে উড়ে যাওয়া। এমনকি রাজহাঁস হয়ে উড়ে যাওয়ার আগে তাদের ডানা থেকে খসে যাওয়া পালক সে কুড়িয়ে রেখেছে রাজাকে দেখাবে বলে। পালক হাতে নিয়েই রাজা পুরো ঘটনার সত্যতা বুঝতে পেরে হতাশ হয়ে দুর্গের সামনে চাতালে এসে পড়লেন আর ভাবতে লাগলেন তার একমাত্র মেয়ের কথা। রাজার চিন্তা তখনও আসেনি যে রানী তার ছয় ছেলেকে রাজাহাঁস বানিয়ে উড়িয়ে দিয়েছে। তার মাথায় তখন একটাই চিন্তা, তার একমাত্র মেয়ের বাঁচানোর। তিনি ভাবতে লাগলেন যে এই দুর্গ আর কোনো মতেই সুরক্ষিত নাই তার মেয়ের পক্ষে। এই দুর্গ থেকে তিনি তার একমাত্র মেয়েকে রাজপ্রাসাদে নিয়ে যাবেন বলে ঠিক করলেন। কিন্তু পক্ষান্তরে মনে হতে লাগলো যদি সৎমা তার মেয়েকে ভালোভাবে মেনে না নিতে পারে তবে কি হবে।
এসব সাত পাঁচ ভাবতে ভাবতেই রাজা ঠিক করলেন তার মেয়েকে এক রাত্রির জন্য এই দুর্গে রাখবেন, তারপর কালকের মধ্যেই কিছু না কিছু একটা সিদ্ধান্ত নেবেন মেয়েকে রাজপ্রাসাদে নিয়ে যাওয়ার। এসব ভেবে তার মেয়েকে সে রাতের মতো দুর্গে রেখে রাজা ফিরে এলেন একরাশ চিন্তা মাথায় নিয়ে। এদিকে রাত হলে দুর্গের মধ্যে একা থাকতে থাকতে ছোট মেয়েটার ভীষণ ভয় করতে লাগলো। তার মনে হতে লাগলো ভাইদের ছাড়া সে থাকতে পারবে না এক মুহূর্ত। আর যেমনই ভাবা তেমনই কাজ। সে রাতে এসে এক ছোট্ট বনের দিকে পেরিয়ে গেল, যেদিকে তার ভাইয়েরা রাজহাঁস হয়ে উড়ে গেছিল। সারা রাত ধরে এটুকুই না থেমে ছোট মেয়েটা হাঁটতে থাকলো বনের ভিতর। বন পেরিয়ে, বড় বড় গাছ পেরিয়ে, এমনকি তার পরের দিন সারা সকাল ধরে এসে হাঁটতে লাগলো বনের ভিতর দিয়ে, যতক্ষণ না সে ক্লান্ত হয়ে পড়ে। সন্ধ্যা নামার খানিক আগে বনের ভেতর সে একটা পোড়া বাড়ি দেখতে পেল। চুপিসারে বাড়িটার কাছাকাছি আসতেই তার চোখে পড়ল ঘরের ভেতর ছটা ছোট ছোট খাট পাতা। এতখানি পথ পেরিয়ে এসে এতটাই ক্লান্ত হয়ে পড়েছিল, রাজার ছোট মেয়ে ওই খাটের উপরই রাতটা কাটিয়ে দেবার কথা ভাবল, কিন্তু কিছুতেই সে খাটের ওপর উঠতে পারল না। শেষমেশ খাটের তলাতে এসে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ল। সন্ধ্যা নামার একটু আগেই ডানার ঝপঝপ শব্দে তার ঘুম ভেঙে লাগলো। চোখ খুলে এসে দেখল ছয়টা রাজাহাঁস কোথা থেকে উড়ে এসে জানালার ধারে বসে একে অন্যের ডানার পালক খুঁটে দিচ্ছে। আর কিছুক্ষণ পরেই তাদের সব ডানা খুলে পড়ে যেতে ছোট মেয়ে অবাক হয়ে গেল রাজাহাঁসের জায়গায় তার ছয় ভাইকে দেখে। বড় রাজার মেয়ে তো তখন যার পরাণে খুশি এবং হারিয়ে যাওয়া ভাইদের পেয়ে, ভাইয়েরা তাদের একমাত্র বোনকে দেখতে পেয়ে খুব খুশি হলো, কিন্তু পক্ষান্তরে তাদের মন দুঃখে ভরে গেল। তাদের একমাত্র বোনের কথা ভেবে চোখে ভরে হলো জল। তারা তাদের বোনকে বোঝালো যে এই পোড়া বাড়িটা আসলে একটা ডাকাতদের আড্ডা, তাই রাত হলেই ডাকাতরা সব চলে এলে তাদের ছোট বোনকে দেখলেই তারা মেরে ফেলবে। বোন তো ছোট, সে কি এত বোঝে? সে কিছুতেই বুঝে উঠতে পারছিল না। যখন তার ছোট ভাই তার সাথেই রয়েছে, তাহলে ডাকাতদের ভয় পাওয়ার কি আছে? আসলে তাদের সৎ মা মানুষের ডাইনির মেয়ে দেওয়া জাদুমন্ত্র তাদের ছয় দাদারা সারাদিন গাধা হয়ে উড়ে উড়ে বেড়াতো, কেবল সন্ধ্যায় ওই আধ ঘন্টায় তাদের ডানার পালক খসিয়ে মানুষ হতে পারত। পুরো ঘটনা জেনে ছোট মেয়েটা কেঁদে উঠল। সে তার দাদাদের বলল, তোমরা কি রানীর দেওয়া ওই জাদুমন্ত্র থেকে মুক্ত হতে পারবে না? তখন তার দাদারা বলল, সে বাড়ি শক্ত উপায়, রাজাহাঁস থেকে মুক্ত করার একটাই উপায়, আর তা হলো 6 বছর ধরে তাদের ছোট বোন কোনো কথা বলতে পারবে না আর হাসতেও পারবে না। আর এই 6 বছরের তাদের জন্য সাদা ঘাসের ছোট ছোট জামা তাকে বানাতে হবে। জামা বানাতে বানাতে এই 6 বছরের মধ্যে যদি একটা কথাও সে বলে ফেলে কিংবা হেসে ফেলে একটু, তাহলে আবার শুরু থেকে তাকে জামা বানাতে হবে। এই বলতে বলতে সন্ধ্যার ওই আধ ঘন্টা ফুরিয়ে গেল, আর দাদারও আবার রাজহাঁস হয়ে ওই পোড়া বাড়ি থেকে উড়ে বনের দিকে ফিরে গেল।
সেই থেকে ছোট বোন মনকে শক্ত করে প্রতিজ্ঞা করলো, যে করেই হোক তার নিজের প্রাণের বিনিময়ে সে তার দাদাদের উদ্ধার করবে। এই ভাবতে ভাবতে সে ওই পোড়া বাড়ি ছেড়ে বনের দিকে ফিরে গেল। যেতে যেতে অনেক দূরে একটা বড় গাছের নিচে এসে সে বসে পড়ল। আর অনেক সাদা ঘাস এর মধ্যে সে জোগাড় করেছে। বনের ভেতর দিয়ে যেতে যেতে সেই ঘাস দিয়ে সে এক মানে জামা বানাতে লাগলো। ঠিক করলো মুখে একটা শব্দ করবে না আর হাসবেও না 6 বছরের জন্য, যতক্ষণ না দাদাদের জন্য সে ঘাসের জামা তৈরি করতে পারছে। সেই গাছের নিচে বসে ঘাসের জামা বানাতে বানাতে রাজকন্যার অনেক দিন কেটে গেল। এর মধ্যে রাজকন্যা আরো বড় হয়ে গেছে, দেখতেও বড় সুন্দরী হয়ে গেছে। এমনকি এমনই সময় একদিন পাশের রাজ্যের রাজা শিকারে এলে সেই বনে তার দলবল শিকার করতে করতে সেই গাছের কাছে এসে পৌঁছালো আর সুন্দরী রাজকন্যাকে দেখতে পেয়ে তার নাম জিজ্ঞেস করল। কিন্তু রাজকন্যা দাদাদের জন্য জামা সেলাই শেষ না করে কোনো কথা বলতে পারবে, তাই সে শুধু মাথায় নাড়ল। কিন্তু তাতে কিছুই বুঝতে না পেরে রাজার দলবল তার সম্পর্কে আরও জানতে ইচ্ছুক হলেন। তারা তাকে আবার জিজ্ঞেস করলো সে কোথা থেকে এসেছে, কোথায় যাবে। কিন্তু রাজকন্যা একটা শব্দও করল না। তখন রাজার দলপাল তাকে বোঝানোর চেষ্টা করলো যে তারা তার কোনো ক্ষতি করবে না, কিন্তু তাতেও রাজকন্যার মুখ দিয়ে একটু শব্দটিও বের হলো না। রাজকন্যা দেখতে ছিল অপরূপ সুন্দর, আর তার সরল মুখের দিক তাকিয়ে রাজার সৈন্যরা খুব মায়া হলো। তাই তাকে তাদের ঘোড়ায় চড়িয়ে নিয়ে এলো রাজার দরবারে। রাজা তাকে দেখেই অনেক প্রশ্ন জিজ্ঞেস করলো তার সম্পর্ক, কিন্তু সব প্রশ্নই রাজকন্যাকে চুপ করে থাকতে দেখে রাজার ভীষণ মায়া হলো। আর রাজা ঠিক করলো মেয়েটাকে তারই কাছে রাখবেন। এদিকে রাজকন্যাকে দেখতে ছিল খুবই সুন্দর, আর রাজপুরীর সুন্দর সুন্দর সাজগোজ তাকে দেখতে আরো সুন্দর হয়ে উঠল। রাজা ঠিক করলো এমন মেয়েই রাজরানী হওয়ার যোগ্য, আর যেমন ভাবা তেমন কাজ। রাজা সেই হারিয়ে যাওয়া রাজকন্যাকে বিয়ে করলেন কিছুদিন পরে। এদিকে রাজার মা ছিল ভীষণ চালাক আর বদমাশ। সে কিছুতেই রাজার এই বিয়ে মেনে নিতে পারছিলেন না। তাই রাজকন্যাকে উঠতে বসতে রাজার মা খারাপ কথা বলতো আর ঝগড়া করত। কিন্তু রাজকন্যা মুখ দিয়ে কোনো শব্দ উচ্চারণ করত না, শুধু এক মনে দাদাদের জন্য ঘাসের জামা বানাতো। কিছুদিন পর রাজকন্যা তার প্রথম সন্তানের জন্ম দিল। রাজার মা যেন এই সুযোগের অপেক্ষায় ছিল। সে সদ্য জন্মানো রাজপুত্রের মুখে খানিকটা লাল রং লাগিয়ে রাজার কাছে নালিশ করল রানী নাকি ডাইনি, তার ছেলেকে সে মেরে ফেলার চেষ্টা করেছিল। কিন্তু রাজা কিছুতেই সে কথা বিশ্বাস করলেন না, কারণ রানীকে তিনি খুবই ভালোবাসতেন। রানীও তো মুখে রানে এক মানে জামা সেলাই করে যাচ্ছে সাদা ঘাস দিয়ে। আর কিছুদিন পর রানী দ্বিতীয় সন্তানের জন্ম দিলে রাজার দুষ্টু মা আবার একই কাণ্ড ঘটালো। কিন্তু এবারও রাজা কিছুতেই বিশ্বাস করলেন না, কারণ রাজকন্যা কোনো উত্তর না দিলেও রাজা জানতেন তার রানী এতটাই সহজ সরল যে সে এ কাজ করতেই পারে না।
কিন্তু তৃতীয় সন্তানের জন্মের পর রাজার মা রানীর কাছ থেকে এবার ছেলেকে চুরি করে লুকিয়ে রাখলেন আর রাজাকে এসে বললেন রানী তার সন্তানকে মেরে ফেলেছে। রাজা অন্দরমহল থেকে রানীকে ডেকে পাঠালেন সবেস্তার ঘটনা যাওয়ার জন্য। কিন্তু রানী তো তার প্রতিজ্ঞা অনুযায়ী কথা বলতে পারবে না, তাই মুখ থেকে একটা শব্দ উচ্চারণ করল না রানী। আর রাজা এবার পুত্রশোকে রেগে প্রিয় রানীকে দোষী সাব্যস্ত করবেন আর তার শাস্তিস্বরূপ আগুনে মৃত্যুদণ্ড ঘোষণা করলেন। মৃত্যুদণ্ডের দিন ঘোষণা শুরু করা হলো। রাজার মা তো ভীষণ খুশি। দেখতে দেখতে মৃত্যুদণ্ডের দিন হাজির হয়ে গেল। আর সে দিন আসলে সেই 100 বছর ধরে কোনো কথা না বলা, এতটুকু না হাসা রাজকন্যার দাদাদের ঘাসের জামা বানানোর শেষ দিনই ছিল। ছটা জামা তার বানানো হয়ে গেছিল। তাই যখন রাজকন্যাকে রাজার আদেশ অনুযায়ী মৃত্যুদণ্ডের জন্য উপরে আনা হলো, তখন তার হাতে করে ওই ছটা জামাও নিয়ে এসেছিল আর সারাক্ষণ আকাশের দিকে চেয়ে চেয়ে দেখছিল কখন সেই ছটা রাজাহাঁস উড়ে আসে। এদিকে ঠিক যখন রাজার আদেশ অনুযায়ী নিচে আগুন ধরানো হবে, অমনি সেই ছটা রাজাহাঁস উড়ে এসে রাজকন্যার কাঁধে রাখা জামার কাছে এসে তাদের ডানার পালক ঘষল, আর সাথে সাথেই তাদের সব পালক খসে গিয়ে রাজাহাঁসের ভিতর থেকে সুন্দর ছটা রাজপুত্র বেরিয়ে এলো। রাজা তো এসব দেখে অবাক। রাজার হুকুমে রাজকন্যাকে নিচে নামিয়ে আনা হলো আর তারপর সে নিজের সমস্ত কথা রাজাকে খুলে বলল, কারণ এখন আর তার কথা না বলা থাকার কোনো বিধিনিষেধ নেই। তিনি রাজার দুষ্টু মা তার তিন ছেলেকে লুকিয়ে রেখে তার নামে মিথ্যা দোষ দিয়েছে সে কথা রাজাকে জানালো। সব শুনে রানী ছয় ভাইকে কাছে পেয়ে রাজা ভীষণ খুশি হলো। সাথে সাথে রাজা তার মায়ের শাস্তি দিল আর রাজার আদেশে তাদের কারাগারে পাঠানো হলো। একদিকে রাজার আদেশে রাজার মায়ের শাস্তি হলো, আবার অন্যদিকে রাজকন্যার দাদাদের উপর থেকে সেই জাদুর মায়াও কেটে গেল। তারা আবার ফিরে পেল তাদের আগের চেহারা। আর তার সাথেই শেষ হলো তাদের দুঃখের জীবন। এরপর থেকে সেই রাজ্যে রাজা রানী তার ছয় ভাই ওই রাজ্যে সুখে স্বাচ্ছন্দ্যে দিন কাটাতে লাগলো।